একেবারে পাহাড়ের উপর দিয়ে আমরা রয়েছি এই মুহূর্তে, যাচ্ছি দার্জিলিংয়ের উদ্দেশ্যে। মধ্যে অনেক ভিউ পয়েন্ট পেরিয়ে আমরা প্রায় চার হাজার ফুট উপরে আমরা ইতিমধ্যেই অবস্থান করছি। দেখতে পাচ্ছেন অসাধারণ দৃশ্য, যদিও আকাশ মেঘলা, কুয়াশাচ্ছন্ন, অনেকটাই শীত রয়েছে। অসাধারণ একটি ভিউ, আঁকা বাঁকা রাস্তা, চারিদিকে সবুজায়ন, সে সঙ্গে আমাদের এই পথ চলা।
সরে
আমার করছে নাকি? তুমি এই সাইডে চলে এসো, একটা
পরে যাবি কি করে?
সাইড করে দাও।
কে মিজন? মিজন আবার মিজন।
নাই।
আচ্ছা আচ্ছা, ট্যাবলেট আছে।
ট্যাবলেট দিয়ে কাজ করবে না তো বাচ্চাদের, ট্যাবলেট দিয়ে লাভ নাই।
হ্যাঁ।
খাওয়া।